হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে যাব ভীষণ সুন্দর ও শান্ত একটা জায়গায়। এতদিন যে জায়গাগুলো তোমাদের দেখিয়েছি সে জায়গাগুলো থেকে একদম ভিন্ন একটা জায়গায়, যেখানে গিয়ে আমার মনে হয়েছে আমি যেন অন্য একটা নতুন সুন্দর জগতে চলে এসেছি। রোদ থাকতে থাকতে হাতে cute cute bracelet আর কানে প্রিটি প্রিটি টপ পরে আমরা বেরিয়ে পড়েছি নতুন কিছু দেখার উদ্দেশ্যে। আজকের দিনটাও একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন। খাগড়াছড়িতে আসার পর থেকে এখনও বৃষ্টির দেখা পাইনি আমরা। রোদের জন্য আমরা দুপুরের পরের সময়টাতেই বের হই, কারণ এখানে আসার পর বৃষ্টির দেখা যেমন পাইনি, রোদের দেখা একটু অনেক বেশিই পেয়েছি। অনেক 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 বেশি গরম ছিল যখন আমরা ঘুরতে বের হয়েছিলাম। প্রতিবারের মতোই আজকে আমাদের ট্যুর গাইড দোলা। খাগড়াছড়ির প্রায় সব সুন্দর জায়গাগুলো আমাদের কয়েকবার করে ঘোরা হয়ে গিয়েছে, কিন্তু এই জায়গাটাতে আজকে প্রথম যাচ্ছি আমরা। আমাদের ট্যুর গাইডও কিন্তু এই জায়গায় অনেক দিন আগে নাকি একবার গিয়েছিল। তো আমরা টমটমে উঠে পড়েছি, গন্তব্য সাতভাইয়াপাড়া বিশ্ব শান্তি বুদ্ধ ধাতু বোগোজাদি। রাস্তায় যেতে যেতে আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছি, কারণ রোদ পড়ে গেলে বিকালের এই আলোতে ছবি খুব সুন্দর আসে, কিন্তু এটা বেশিক্ষণের জন্য থাকে না, অল্প সময়ের মধ্যেই সন্ধ্যা নেমে যাবে। তাই হাঁটতে হাঁটতে যেদিকে পারছি সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিয়ে নিচ্ছি আমরা। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল কোনো একটা গ্রামে ঢুকে গিয়েছি। এই এলাকার নাম হলো সাতভাইয়াপাড়া। আমার মনে হয় অনেক দিন আগে এখানে সাতজন ভাই ছিল, তাদের কোনো হিস্ট্রি আছে, তাই এরকম অদ্ভুত নাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা গেটের সামনে চলে এসেছি। গেটের সামনে গিয়েই দেখি তালা। এ তো মহা বিপদ, আমরা কি করব বুঝতে পারছিলাম না, কারণ এই যে আমরা যে জায়গায় ছিলাম এখান থেকে ডাক দিলে ভিতর থেকে যে কেউ শুনবে, এসে দরজা খুলে দেবে, এরকম মনে হচ্ছিল না। আর আশেপাশেও কোনো বড় কোনো লোকজন ছিল না। কিছু বাচ্চা খেলছিল, ওদের কাছে জিজ্ঞাসা করে জানতে পেরেছি এটা হলো মন্দিরের পেছনের গেট, ভেতরে প্রবেশ করতে হলে অন্য গেট দিয়ে যেতে হবে। বাচ্চাগুলোর কাছ থেকে সামনের গেটের লোকেশন কনফার্ম হয়ে আবার হাঁটতে শুরু করি আমরা। আসলে ভুলটা আমাদের ট্যুর গাইডের না, টমটমওয়ালারও হয়তো ভুল না, কারণ হয়তো উনি জানে না যে এই গেটটা বন্ধ থাকবে। তো যাই হোক, আমরা আবার তাড়াতাড়ি হেঁটে, খুব দ্রুতই হেঁটেছি, কারণ বেলা একদম শেষের দিকে ছিল। আমরা চলে এসেছি বিশ্ব শান্তি বুদ্ধ ধাতু বোগোজাদি মন্দিরে। মন্দিরে ঢুকতেই প্রথমে চোখে পড়ল বুদ্ধের শিষ্যদের উপদেশ দেওয়ার দৃশ্য। গেটের মুখেই একটা সাদা হাতি। তনুর হাতি খুব ফেভারিট, তাই সাদা হাতিটা দেখে ও খুব অ্যাডোর ফিল করছিল। ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। সামনের এই যাওয়ার পথটা একটু উঁচু, আমরা নিচে থেকে উপরের দিকে উঠব। যাদের পায়ে ব্যথা আছে তাদের একটু কষ্ট হবে। আমরা গেটের সামনে জুতো খুলে রেখে এসেছি। খালি পায়ে হাঁটতে ভালোই লাগছিল। ভুল রাস্তায় এসে অনেকটা পথ হাঁটতে হয়েছে তো।
এই রাস্তার দুই দিকে বাগান করা, আর ডান দিকে এক সারিতে অনেকগুলো বুদ্ধ মূর্তি। এই যে দেখো, এই যাওয়ার রাস্তাটাই এত সুন্দর, আমি ভাবছিলাম ভিতরে আরও কত সুন্দর হবে। আর ফাইনালি আমরা এসে গিয়েছি। ভিতরে এসে তো আমরা অনেক বেশি অ্যামেজড, কি সুন্দর চারদিকটা। চারদিকে অনেকগুলো ভিন্ন ভিন্ন বুদ্ধ মূর্তি এখানে, আর অনেক রকমের ফুলের বাগান। আর এটা হলো মূল মন্দির। এই মন্দিরের এরিয়াটা অনেক বড়। আমরা খুব মনোযোগ দিয়ে সব কিছু দেখছিলাম, ভালো লাগছিল। এদিকে বেলাও প্রায় শেষের দিকে, তাই আলো কমে যাচ্ছিল। ভিডিওতে ভালোভাবে সৌন্দর্যটা দেখাতে পারছিলাম না। দোলাকে বলছিলাম আমাকে আরও একদিন নিয়ে আসতে হবে, আলো থাকতে থাকতে যেন আমি আরও কিছু ভিডিও নিয়ে যেতে পারি। প্রতিটা বৌদ্ধ মন্দিরেই খেয়াল করেছি একটা অন্যরকম শান্তি বিরাজ করে। যেমন আজকেও অনেক লোকজন ছিল সেখানে, কিন্তু কোথাও কোনো শোরগোল নেই, শান্ত পরিবেশ। দেখো, এখানে একটা সুন্দর ম্যাপও আছে, যেটার সামনে ছবি তুললে মনে হচ্ছিল কোনো আদার কান্ট্রিতে এসে গিয়েছি ঘুরতে। ছুটির দিন হওয়াতে এখানে অনেক দর্শনার্থী ছিল আজকেও। সন্ধ্যা হতে না হতে আমাদের মতোই এখানে যারা ছিল সবাই ফেরার তাড়াতে ছিল। কিন্তু যতই তাড়া থাকুক আর সন্ধ্যা হোক, এই ম্যাপের সামনে তো ছবি তুলতেই হবে। তাই আমরা তিনজন আলাদা আলাদা করে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। আচ্ছা, তোমরা যদি এখানে আসো অবশ্যই চেষ্টা করবে একটু সময় নিয়ে আসার, তাহলে সময় নিয়ে পুরো মন্দিরটা ঘুরে দেখতে পারবে, কিছু ছবিও তুলে নিয়ে যেতে পারবে, আমাদের মতো তাড়াতে থাকতে হবে না। আর গাড়িতে ওঠার সময় অবশ্যই অবশ্যই নিশ্চিত হয়ে নেবে যে সামনের গেটের রাস্তা দিয়ে আসছো কিনা। সব থেকে ভালো হয় রিজার্ভ গাড়ি নিলে। আচ্ছা, আমি আরও সহজ করে বলি, বিশ্ব শান্তি বৌদ্ধ ধাতু বোগো জাদিতে আসতে হলে অবশ্যই কিন্তু চেষ্টা করো আসা যাওয়ার জন্য রিজার্ভ গাড়ি নিয়ে আসতে, কারণ এখান থেকে গাড়ির রাস্তা পেতে কিন্তু অনেকটা হাঁটতে হয়। আমাদেরও কিন্তু হাঁটতে হয়েছিল, আর এদিকে অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমরা একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম। আর গাড়ি নিয়ে আসে তারা তো ভালোই, গাড়িতে করে আসে, আবার গাড়িতে করে চলে যেতে পারে, কিন্তু যারা গাড়ি নিয়ে আসে না তাদের অবস্থা খুবই খারাপ হয়। যেমন আমাদের অবস্থা ছিল, আমরা অনেকটা পথ হাঁটতে হাঁটতে আমরা ভাবছিলাম, মানে আমরা বুঝতে পারছিলাম না যে কতক্ষণ ধরে হাঁটতে হবে। হাঁটার সময় মাঝে মাঝে কয়েকটা টমটম যাচ্ছিল, কিন্তু ওখানে যারা ছিল ওরা ওদেরকেই নেবে, ওরা রিজার্ভে ছিল তাই। তো ফর্চুনেটলি হঠাৎ একটা টমটম পেয়েছি, কিন্তু তাও অনেক হাঁটার পরে। তো যারা আমার ভিডিওটা দেখার পরে এই মন্দিরে আসবে তারা কিন্তু অবশ্যই চেষ্টা করো রিজার্ভ গাড়ি নিয়ে যাওয়ার। বৌদ্ধ মন্দিরে আমি এরকম বড় ঘন্টা আগেও দেখেছি, এখানেও ছিল। এর কারণ কি আমি আসলে জানি না, যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই শেয়ার করবে।
আমার ইচ্ছা হচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে চলে যেতে হচ্ছিল। কিন্তু যেতে যেতেও আমি যতটা পেরেছি ক্লিপস কালেক্ট করে নিয়েছিলাম, কিন্তু মন্দিরটা তবুও পুরোটা ভালোভাবে দেখা হয়নি। আর এই মন্দিরের কাজ এখনও কিছুটা নির্মাণাধীন আছে। যদি আমি নেক্সট টাইম আবার এখানে আসি, ততদিনে হয়তো এই কাজগুলো সব হয়ে যাবে, তখন মন্দিরটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। আপনি কি বা আপনার কি আছে তার উপর সুখ নির্ভর করে না, এটি সম্পূর্ণরূপে নির্ভর করে আপনি কি ভাবেন তার উপর। সুখের জন্ম হয় মনের গভীরে, এটি কখনো বাইরের কোনো উৎস থেকে আসে না। তাই নিজের মনের মধ্য থেকেই সুখ খুঁজে বের করুন। ঘৃণা দিয়ে কখনো ঘৃণাকে শেষ করা যাবে না, ঘৃণাকে একমাত্র শেষ করা যাবে ভালোবাসা দিয়ে। অন্যকে কখনো নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, নিয়ন্ত্রণ করবেন তো কেবল নিজেকে। আপনার শত্রুর চেয়েও আপনার খারাপ চিন্তাগুলিই আপনার বেশি ক্ষতি করছে, তাই নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখুন। বুদ্ধের এই বাণীগুলোর প্রত্যেকটি লাইন যদি কেউ অনুভব করতে পারে আর ঠিক ঠিক নিজের জীবনে অনুসরণও করতে পারে, তবে তার জীবনে চলার পথটা অনেকটা সহজ হয়ে যাবে, এটা আমার মনে হয়। খাগড়াছড়িতে তখন বৈশাখী মেলা শুরু হয়েছে। যাওয়ার পথে আমরা দেখে দেখে যাচ্ছিলাম আর প্ল্যান করছিলাম পরদিন আসার। চকলেট মুখে নিয়ে আমরা বাসায় চলে এসেছি। আজকে এ পর্যন্ত, টাটা। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই,
শুনতে চাই,
কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হাই হাই, তারপরে আর গানের কথা মনে নাই।